নববর্ষের শুভেচ্ছা। ভারতবর্ষে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটেরা হিজরি সাল অনুপাতে কৃষিপণ্যের খাজনা আদায় করত, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হয়, কৃষিপণ্যর উৎপাদন ব্যবস্থার সাথে মিলত না। সঙ্গত কারণে কৃষকদের এই খাজনা দেওয়ার জন্য অনেক বিড়ম্বনার শিকার হতে হতো। বিষয়টা যদি আমরা একটু পরিষ্কার করে বলি, আপনারা জেনে থাকবেন চন্দ্রবর্ষ তিনশো চুয়ান্ন দিনে কমপ্লিট হয়ে থাকে। সেখানে সূর্য অর্থাৎ সৌরবর্ষ অর্থাৎ পৃথিবীর সূর্যের চারপাশে ঘুরে আসতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন। এই যে এগারো দিনের একটা ব্যবধান, প্রতি বছরে এগারো দিন করে এগিয়ে আসার কারণে কিছুদিন পর দেখা যেত যে মাঠে ফসল উৎপাদন না হতেই হিজরি সন অনুযায়ী খাজনা দেওয়ার তারিখ চলে আসতো। কৃষকের ঘরে ফসল না থাকায় কৃষকেরা খাজনা দিতে পারতেন না বা খাজনা দিতে রাজি হতেন না, এমনকি এটা নিয়ে অনেক বিদ্রোহের মতনও ব্যাপার ঘটত। তো এইসব বিষয়গুলোকে সমাধান কল্পে সম্রাট আকবর একটা নতুন বর্ষপঞ্জিকা প্রবর্তন করেন, যেটা ওই সময় কৃষকদের কাছে ফসলি সন হিসেবে পরিগণিত হতো, যেটা পরবর্তীতে বাংলা নববর্ষ হিসাবে প্রচলিত হয়। যাই হোক, আমরা আজকের এই দিনে, এই নববর্ষের দিনে আপনাদেরকে এই বিষয়ে একটু নতুন করে একটু ভিন্ন চিন্তার বিষয় আপনাদেরকে সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জেনে থাকবেন আজ থেকে শত শত বছর পূর্বে কোনো প্রযুক্তি ছিল না, কোনো আধুনিক চাষাবাদ ছিল না। আমাদের পূর্বপুরুষেরা অনেক কষ্ট করে কায়িক শ্রমের মাধ্যমে অতি সামান্য ফসল উৎপাদন করতেন এবং সেই অতি সামান্য ফসল থেকে খাজনা নিশ্চয় আনন্দের সাথে দিত না, একরকম তাদেরকে বাধ্য করে বা তারা বাধ্য হয়েই খাজনা দিত। আজ গ্রাম শহর সব জায়গায় এই নববর্ষ পালনের ক্ষেত্রে ঢাকঢোল পিটিয়ে অনেক আনন্দের মাধ্যমে সেটা পালন করা হয়। সেটা মোটেও দোষের নয় বা দোষের বলবো না, কিন্তু দোষের বিষয় হলো এই নববর্ষ প্রবর্তনের ক্ষেত্রে যে প্রেক্ষাপট, অর্থাৎ এই যে ফসলের মাঠ, এই ফসলের মাঠের ফসলের পেছনে যে ফসল যোদ্ধা তথা কৃষক যারা এখনো রক্ত ঘামে ফসল উৎপাদন করে আমাদের খাদ্যের যোগান নিশ্চিত করছে, আমরা নববর্ষ উপলক্ষে কি তাদের দুঃখ কষ্ট দুর্দশা লাঘবের জন্য কোনো চিন্তা বা কোনো কর্মসূচি বা কোনো কর্মকাণ্ড নিয়ে থাকি? আমাদের নিশ্চয়ই সেটা নেওয়া উচিত। আমরা তেমন একটা উদ্যোগের জন্য এখানে এসেছি। তার আগে বলে রাখি যে দিশারি ফুডের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে উদ্ধত আহ্বান রাখবো যে চলুন এই নববর্ষের দিনে আমরা চিন্তা করি এই ফসল যোদ্ধাদের জন্য, তাদের কষ্ট দুঃখ দুর্দশা দূরকরণে সামান্যতম আমাদের প্রত্যেকের সক্ষমতার জায়গায় থেকে যতটুকু করার সেটা করার জন্য উদ্যোগ গ্রহণ করি। আমরা দিশারি ফুড তেমন একটা উদ্যোগ গ্রহণের জন্য আজকের এই মাঠে এসেছি। আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন সোলার সেচ পাম্প। এই পরিবেশ বান্ধব উপায়ে আমরা পানি উত্তোলন করে এখানে কৃষকদের পানি সেচ সুবিধা নিশ্চিত করে থাকি খুবই সুলভ মূল্যে। আমরা সেই সুলভ মূল্যের ভিতরেও এবছর নববর্ষের উপহার হিসেবে তাদেরকে পাঁচ পার্সেন্ট ছাড় দিতে চাই এবং আপনাদেরকে তার সঙ্গে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের এই উদ্যোগকে, আমাদের এই ভালো কাজগুলোকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ আমাদেরকে শেয়ার করুন অথবা আমাদের পেজে গিয়ে লাইক করে আমাদের পাশে থাকুন। সবাইকে ফসলি সনের আবারও শুভেচ্ছা।
দিশারি ফুড, মানুষের কল্যাণে।